বৌমা খালি কইব সব কাম করি লইছে, সব কাম শেষ। ও শেষ কাম নি, দেখো কত জাবরা চাদর, সব কাম বলে শেষ করি লইছে, দেখো কি জাবরা।
মাইরে মাই, বাইরিয়া যাইতাম, কাপড় ওগুনতা ধুইলে, ওগুনতা ধুইলে ইলে আমার কাম আটি যাইব, আর আমি বাইরিয়া যাইতে গিয়া পারবো। ইয়েস, আর শাশুড়ির কিচ্ছু কৈফত দিতে লাগতো না, যেন তুমি ওটা ছাড়িয়া গেছো গিয়া, আর গিয়ে আমার পিছনে লাগতে পারতাম না। ওগুনতা করিলাই।
আজকালকার বউ ইতা নানি খালি কামো ফাঁকি দিতা, ইটা আমার লাগিয়া জমাই রইছে, খালি কামো দিব ফাঁকি ফাঁকি।
অনো দাঁড়াইয়া বই রইছে। উফ, মাই গো মাই। সার্ফ এগুন ডালি আগে কাম টাইন করি। ওগুন করলে তো গিয়া ছুটি পাইতাম কাম থাকি, এরপরে যাইতাম বাইর অইয়া, নাইলে শ্বশুর বাড়িত বাইরনি অসম্ভব।
আচানক কাম দেখায়।
ওই, ওই, আমরা তো খালি বউয়াইন্তে স্টাইল দেখাই, কাম দেখাই। আপনারা তো সব কাম করইন, আর জ্বর সর্দি লইয়া কাম কররাম। তেও তো কইন না একটা দিন যেন বৌমা শুইয়া থাকো, তোমার কাম করতে লাগতো না। বালা মতে খুশিয়া দেয়, আর এক সপ্তাহ কাপড় ধুইতে লাগতো না। কত ধুইতে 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 হাতর রেখা গেছে গিয়া, তুকাইয়া পাই না হাতর রেখা। ইস, চুলটা এমন সময় খুলছে মা, আমার চুলটা বান্ধিয়া দিন চাইন। উফ, সব নিয়ে একলগে একটা চুটকি বান্ধিয়া দিলে।
কাপড় ধোয়াতে আইছে, চুলগুন বান্ধিয়া আইতে পারছে না। চুল খুলি যায় কাপড় ধুইতে ধুইতে।
তে আপনে বান্ধিয়া দিলে কিতা অসুবিধা? বেড কভারই তো একটা বেড কভার, আমার থাকি ভারী বেড কভার, আমার যতখান ওজন না অতখান বেড কভারর ওজন, ওলা বেড কভার কিনিয়া আনবা। আরে ব্যাং, কিরকম করি আমি কাপড় ধুইতাম, চুল এগু আমার অবস্থা নাই, খুল বান্ধিয়া দেই।
আবার কেমনে খুলি গেছে? বারবার খালি চুল খুলি যায় কেনে?
আমি জানি নি চুল কেমনে খুলে।
চুলগুন ঠিক করে বানতে পারো না নি?
বালা মতে বান্ধিয়া দেইন যাতে আর না খুলে।
বালা মতোই তো দিলাম, খুলি যায় কেমনে?
আমি কিতা কইতাম, আমি দেখিয়ার নি কেমনে খুলে, আপনে বালা করি বান্ধিয়া দেইন। কেমনে কাপড় ধুইতাম কওছাইন? ইস, আহ, আহ। ও বাউরে, মানষে কাপড় ধইন নি? মা, ইতা কিতা করলা আপনে?
ও হইছে কামের কাম। কিতা মনে করছো শাশুড়িরে? শাশুড়ির দিমাগ আছে, বুঝছো নি? হ্যাঁ? কাপড় ধুইতে অখন কষ্ট হইতো না তো, অখন সুবিধা হইব। বারবার নু চুল খুলি যায়, অখন চুল খুলতো না। ইটা ঝাটকা অখন কাম হইতো না, যে পিছন দিকে বান্ধিছি, অখন আর খুলি আইতো না।
ইতা কিতা করলা মা? আমার এই চুলটা ধরে আমি অখন বেড কভার কেমনে ধুইতাম?
ওই বৌমা, তোমার আজকে লাগের, তোমারে কিতা আর বুঝাইতাম, আজকে তোমারে লাগের। আমার বুদ্ধি তোমারে পুরা ডাইন বানাইয়া দিছে, আজকে তোমারে লাগের।